অত্যন্ত মর্মান্তিক এক ঘটনা ঘটে গেল নদিয়া জেলার শান্তিপুরের বাবলা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কন্দখোলা এলাকায়। ওই এলাকায় বারো নম্বর জাতীয় সড়কের পাশে রয়েছে একটি পেট্রোল পাম্প। সেই পাম্পে গতকাল রাতে কর্মরত ছিলেন বিশ্বজিৎ দাস ওরফে সন্তু নামে এক যুবক। রাত দুটো উনিশ মিনিট নাগাদ একটি পিকআপ ভ্যান গাড়ি ওই পাম্পে তেল ভরতে এসেছিল। ফুল ট্যাঙ্ক তেল ভরার পর টাকা না দিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। সে সময় সন্তু ছুটে গিয়ে গাড়িটিকে আটকানোর চেষ্টা করেছিল, কিন্তু তাকে পিষে দিয়ে চলে যায় ওই গাড়ি। ফলে ঘটনাস্থলেই মর্মান্তিক মৃত্যু হয় সন্তুর। জানা গেছে, পরিবারের একমাত্র উপার্জিত সন্তান ছিল সন্তু, তার উপার্জনেই সংসার চলত। এই ঘটনায় পেট্রোল পাম্প কর্তৃপক্ষ কি বলছেন শুনুন।
আহ, দাদা, আপনার পেট্রোল পাম্পের আপনার পেট্রোল পাম্প কর্মীকে কালকে পিষে দিয়ে গেল একটি পিক আপ ভ্যান, কি ঘটনা ঘটেছিল?
রাত্রি দুটো উনিশ নাগাদ একটা পিক আপ ভ্যান আসলো, তেল নিল। তেল নেওয়ার পরে ওদের ওই ভাবচক্র থেকে আমার স্টাফটা দেখলো যে টাকা দেবে কি দেবে না, এরকম একটা আমাদের মনোবৃত্ত দেখতে পেয়েছে। তিনজন ছিল, মুখে গামছা বাঁধা। আহ, ও কন্ডিশন বুঝে ওদের পেস পেস যাচ্ছে, ঘুরছে। তাই এনি টাইমে ড্রাইভার গিয়ে ফট করে গাড়িতে উঠে ও গাড়ি টান দিয়ে বেরিয়ে চলে গেল। এবার আমার স্টাফটা ওই দৌড় মেরে এসে ধর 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 করতে করতে ওকে ধাক্কা মেরে ফেলে চাকার তলায় পিষে দিয়ে চলে গেল।
কি মনে হচ্ছে, এটা কি মানে উদ্দেশ্য প্রণোদিত হবে নাকি অ্যাক্সিডেন্টালি হয়েছে?
এটা কি বলবো এখন, ওদের ধান্দা যে তেল নেবো টাকা দেবো না, যাকে পারবো আহ, মেরে দিয়ে বেরিয়ে যাবো।
হুম, এখন ঘটনাস্থলে এসপি, অ্যাডিশনাল এসপি এসেছিলেন, আহ, তা কি বললেন তারা?
হ্যাঁ, তারা বললেন দেখছি আমরা প্রশাসনিকভাবে আহ, দুষ্কৃতীকে খুঁজে বের করার চেষ্টা করছি।
আপনারা কি কমপ্লেন করেছেন?
হ্যাঁ হ্যাঁ করেছি।
থানায় করেছেন কমপ্লেন?
হ্যাঁ হ্যাঁ করেছি।
যে মারা গেছে তার নাম কি?
বিশ্বজিৎ দাস, এই আঠাশ বছর,
বয়স? বাড়ি কোথায়?
এই আমার পাম্পেরই দু কিলোমিটার দূরে আর কি, কন্দখোলা।
আচ্ছা।
ইতিমধ্যে এই ঘটনায় পুলিশের কাছে অভিযোগ দায়ের করা হয়েছে। জেলার পুলিশ সুপার, অতিরিক্ত পুলিশ সুপার সহ পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরাই পেট্রোল পাম্পে গিয়েও ছিলেন। সিসিটিভি ফুটেজও সংগ্রহ করেছেন তাঁরা। পুলিশ সুপার কুমার সানি রাজ জানিয়েছেন, অভিযুক্তদের অবশ্যই পাকড়াও করা হবে।
আহ, গতকাল রাতের যে ঘটনা, এই যে আহ, মারা গেল পেট্রোল পাম্প কর্মী, আহ, এখনো গাড়ি কি ধরা সম্ভব হয়েছে?
নাই নাই, এখন সিসিটিভি ফুটেজ দেখা হচ্ছে। আহ, বাকি আমার মাল্টিপল টিম লাগিয়ে ওদিকে কল্যাণী, এদিকে পুরো কৃষ্ণনগর সব দিক থেকে চেক করা হয়েছে কি হাইওয়ে উপরই ছিল। এখান থেকে এসে এখানে এসে চার পাঁচ হাজার টাকার তেল নিয়ে আর তারপর এখান থেকে পালাচ্ছিল। ওর মধ্যে একজন অ্যাক্সিডেন্টলি চাপা পড়েছে ওর ওর আহ, একজনের ডেথ হয়ে গেছে। বাট এই পুলিশ বের করে নেবে, একটু টাইম লাগবে, বাট বের করে নেবে।
এটা কি শুধু অ্যাক্সিডেন্টালি ছিল না ইন- ইন- উদ্দেশ্য প্রণোদিত ছিল?
নাই নাই নেই, তো সিসিটিভিতে না না উদ্দেশ্য নেই। সিসিটিভিতে ক্লিয়ারলি দেখা যাচ্ছে কি ও ও ও মানা করেছে কি তুমি তেল নিয়েছো তো টাকা কেন দেয়নি। এটা বহুত খুব ন্যাচারাল রিয়াকশন আছে, এটা কেউ বলবেই তো, যে বিজনেস করছে ও তো বলবেই কি তুমি চার হাজার পাঁচ হাজার টাকার তেল নিয়ে নিয়েছো, পেমেন্ট করছো না, এমনি পালাচ্ছ। তো that's why ও প্রতিকার করছে, ও একটু বাধা দেওয়ার চেষ্টা করছিল, এর মধ্যে একটু অ্যাক্সিডেন্ট হয়ে।
স্যার, পরিবারের তো একমাত্র ছেলে সন্তান ছিল, সে তো মানসিকভাবে খুব ভেঙে পড়েছে পরিবার।
এ তো definitely it's a very bad incident.
খারাপ ঘটনাই হুয়া है, বাট লেকিন আমাদের কাজ আছে, এই জন্য খুব গুরুত্ব দিয়ে পুলিশের মধ্যে ঢুকছে আর বের করে নেবো। একদম একটু টাইম লাগবে, but we will be able to finalize.
ঠিক আছে, ঠিক।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।